আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. সন্ধ্যাবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতে দারুণ এক রেসিপি নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা শুধু শুধু চা খেতে একদমই ভালো লাগে না, চায়ের সাথে যদি থাকে এরকম মুখরোচক একটা রেসিপি তাহলে তো আর কিছু বলার নেই। তো দুটো বেগুন আমি খুব ভালো করে এইভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি এই বেগুনটাই নিয়েছি, তোমাদের যে এই ধরনের বেগুনটাই নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো ধরনের বেগুন নিতে পারো। তারপর এরকম খুব পাতলা করে কেটে নিতে হবে। আমি একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি কেটে নিয়েছি। একদম এরকম পাতলা করে কেটে নেবে। তারপর একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নেব এক কাপ বেসন, নিয়ে নেব হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশ ভালো মুচমুচে হয়। তারপর দিয়ে দেব দু চামচ থেকে তিন চামচ মতো ময়দা। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেব বেকিং সোডা। তারপর খুব সুন্দর করে মিশ্রণটা মিশিয়ে নেব, মানে শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পানি একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর এটাকে মিশিয়ে নিতে হবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেল যে সমস্ত নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থেকো। এরকম নতুন নতুন সহজ সাধারণ রেসিপি আমি প্রতিদিনই আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো দেখতেই পারলে আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে কিভাবে তোমরা সেটা বুঝবে একটু দেখিয়ে দিই। এই যে এইভাবে যখন তোমরা উঁচু করবে তখন দেখতেই পাচ্ছ ফোঁটা কেটে কেটে মানে ব্যাটারের মধ্যে সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, একটু থেকে তারপর মিশছে। এটা একটা পদ্ধতি। তারপর আরও একটা পদ্ধতি আমি শিখিয়ে দিলাম। এই যে আঙুল যখন এরকম ব্যাটারের মধ্যে চোবাবে দেখবে সঙ্গে সঙ্গে ব্যাটারটা পড়ে যাবে না, মানে আঙুলটা পুরোপুরি কোট হয়ে যাবে। আরও একটা সুন্দর টিপস দিয়ে দিলাম এখানে, মানে বিষয়টা আরও খুব মুচমুচে হবে জিনিসটা আর খেতেও ভালো হবে। এরকম গরম তেল যদি উপর থেকে এরকম দু চামচ বা তিন চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নাও, এতে করেও কিন্তু ভীষণ ভালো একটা এই রেসিপিতে রেজাল্ট পাওয়া যাবে। তো আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে ওইদিকে পানি সরি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। একটা বেগুনি এইভাবে নিয়ে নিলাম। তারপর ভালো করে পিঠ আর ও পিঠ সুন্দর করে কোট করে নিয়ে এইভাবে একটু সাইড থেকে মানে এক্সট্রা যে ব্যাটারটা সেটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি দিয়ে দেবো। আর তার আগে একটু তেলটা কীভাবে চেক করে নিলাম তোমরা দেখতেই পারলে। তো এতক্ষণে বুঝতে পেরেছিলে বা বুঝতে পেরে গেছো এটা বেগুনি হচ্ছে। তো উপর থেকে এইভাবে তেল ছিটিয়ে দিলেই কিন্তু বেশ ভালোভাবে ফুলে ওঠে। তো দেখতেই পারলে উপর থেকে তেল দেওয়ার কারণে কতটা সুন্দর ফুলে গেছে। তো একে একে আমি আরও বেগুন এইভাবে দিয়ে দেবো আর এইভাবে উপর থেকে তেল ছিটিয়ে দেবো। একে একে সমস্ত বেগুনগুলো আমি ভেজে নেব। তা আজকের সন্ধ্যাবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতে আমি বেগুনি রেখেছিলাম চায়ের সাথে। আর তোমাদের সন্ধ্যাবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতে আজকে কী রেসিপি ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।
আর আমার এই বেগুনি রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর মুচমুচে এবং দারুণ একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একে একে ভাজাগুলো তুলে নেব। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে তো জানাবেই, আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও যাতে করে অন্য বন্ধুরা জানতে পারো বা জানতে পারে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ছিলে, সাথেই ছিলে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে একটা ভেঙে আমি দেখিয়ে দিলাম যে কতটা মুচমুচে হয়েছে। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে গেল, আর বেগুনটাও কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। আর এখানে একটা টিপস আগে থেকে একটু বলতে ভুলে গেছিলাম, এখনই বলে দিচ্ছি। একদম মিডিয়াম আঁচে বেগুনিটা ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আল্লাহ।